ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিরা ধ্বংসপ্রাপ্ত।
আল্লাহ বলছেন মুসাল্লিন, নামাজিরা কেমন কথা হয়ে গেল না?
কেমন কথা হয়ে গেল না? একেবারে ব্যতিক্রম কথা না?
একেবারে ব্যতিক্রম কথা না।
যে নামাজ পড়ে না তাকে বলা যেতে পারে সে ধ্বংসপ্রাপ্ত, কিন্তু আল্লাহ কি বলছেন?
যে নামাজ পড়ে না তাকে বলা যেতে পারে সে ধ্বংসপ্রাপ্ত, কিন্তু আল্লাহ ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিরা ধ্বংসপ্রাপ্ত।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিরা ধ্বংসপ্রাপ্ত। কি যে নামাজ পড়ে সে মুসাল্লি না যে নামাজ পড়ে না সে মুসাল্লি?
যে নামাজ পড়ে সে মুসল্লি, যে নামাজ পড়ে না সে মুসল্লি।
তাহলে আল্লাহ কাকে বলছেন?
তাহলে আল্লাহ কাকে বলছেন?
যে নামাজ পড়ে না, যে নামাজ পড়ে না তাকে বলছেন?
যে নামাজ পড়ে না, যে নামাজ পড়ে না তাকে বলছেন, যে নামাজ পড়ে তাকে বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
যে নামাজ পড়ে তাকে বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এখন ফাওয়াইলুল লিল মুসাল্লিন কারা?
এখন ফাওয়াইলুল লিল মুসাল্লিন কারা?
ধ্বংসপ্রাপ্ত নামাজি কারা?
ধ্বংসপ্রাপ্ত নামাজি কারা?
বিষয়টা একটু জটিল হয়ে গেল না?
বিষয়টা একটু জটিল হয়ে গেল না?
বিষয়টা কেমন হয়ে গেল না?
বিষয়টা কেমন হয়ে গেল না?
যে নামাজ পড়তেছি, ফজরের সময় আসলাম, জোহরে আসলাম, জুমার দিন আসলাম, তারপরেও আল্লাহ বলতেছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিরা ধ্বংসপ্রাপ্ত।
যে নামাজ পড়তেছি, ফজরের সময় আসলাম, জোহরে আসলাম, জুমার দিন আসলাম, তারপরে আল্লাহ বলতেছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিরা ধ্বংসপ্রাপ্ত।
দেখেন কোন নামাজি ধ্বংসপ্রাপ্ত?
দেখেন কোন নামাজে ধ্বংসপ্রাপ্ত?
আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, অপরাধী হলো তারাই যারা সাহুন।
আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, অপরাধী হলো তারাই যারা সাহুন।
আর সাহুন শব্দের অনেকগুলো অর্থ আছে, তার মধ্যে একটা অর্থ হলো অমনোযোগী, একটা অর্থ হলো উদাসীন।
আর সাহুন শব্দের অনেকগুলো অর্থ আছে, তার মধ্যে একটা অর্থ হলো অমনোযোগী, একটা অর্থ হলো উদাসীন।
এরা সালাত আদায় করে কিন্তু সালাতের গাফেল, এ কখন রক্ত হয় এ জানে না, ফজরের রক্ত কখন হয় জানে না, জোহরের রক্ত কখন হয় জানে না, আসরের রক্ত কখন হয় জানে না, মাগরিব কখন শেষ হয়ে যায় জানে না, এশা কখন হয়ে যায়, এ সব সম্পর্কে গাফেল।
এরা সালাত আদায় করে কিন্তু সালাতের গাফেল, কখন রক্ত হয় জানে না, ফজরের রক্ত কখন হয় জানে না, জোহরের রক্ত কখন হয় জানে না, আসরের রক্ত কখন হয় জানে না, মাগরিব কখন শেষ হয়ে যায় জানে না, এশা কখন হয়ে যায়, এ সব সম্পর্কে গাফেল।
এ সালাত সম্পর্কে একেবারে গাফেল।
এ সালাত সম্পর্কে একেবারে গাফেল।
এ যদিও মসজিদে আসে জুমার দিন, এ জুমার দিন সামাজিকতার জন্য মসজিদে আসে, একেবারে সবার শেষে মসজিদে আসে, আবার সবার আগে মসজিদ থেকে বের হয়ে যায়।
এ যদিও মসজিদে আসে জুমার দিন, এই জুমার দিন সামাজিকতার জন্য মসজিদে আসে, একেবারে সবার শেষে মসজিদে আসে, আবার সবার আগে মসজিদ থেকে বের হয়ে যায়।
ব্যাপক পণ্ডিত, নিজেকে প্রচুর পণ্ডিত মনে করে, মনে করে যে আমি সব জানতা শমশের হয়ে গেছে, আমাকে মসজিদে না গেলেও হবে।
ব্যাপক পণ্ডিত, নিজেকে প্রচুর পণ্ডিত মনে করে, মনে করে যে আমি সব জানতে সংসার হয়ে গেছে, আমাকে মসজিদে না গেলেও হবে।
এজন্য জুমার দিন আসে সামাজিকতা মনে করে।
এই জন্য জুমার দিন আসে সামাজিকতা মনে করে।
কেন? যদি জুমার দিন মসজিদে না আসে তাহলে স্ত্রী বলবে আজকে জুমার নামাজ, শুক্রবারের নামাজ পড়তে যাও নাই, মা বলবে শুক্রবারের নামাজটা অন্তত পড়তে গেলি না।
কেন? যদি জুমার দিন মসজিদে না আসে তাহলে স্ত্রী বলবে আজকে জুমার নামাজ শুক্রবারের নামাজ পড়তে যাও নাই, মা বলবে শুক্রবারের নামাজ অন্তত পড়তে গেলি না।
তার মানে ও জুমার দিন নামাজে আসে সামাজিকতার জন্য, সবার শেষে আসে আবার সবার আগে বের হয়ে যায়।
তার মানে ও জুমার দিন নামাজে আসে সামাজিকতার জন্য, সবার শেষে আসে আবার সবার আগে বের হয়ে যায়।
অথচ তাকে যদি প্রশ্ন করা হয় যে সূরা ফাতিহার অনুবাদ কি, সে বলবে আমি জানি না।
অথচ তাকে যদি প্রশ্ন করা হয় যে সূরা ফাতিহার অনুবাদ কি, সে বলবে আমি জানি না।
তাকে যদি প্রশ্ন করা হয় আল্লাহু আকবার শব্দের অর্থ কি, সে বলবে আমি জানি না।
তাকে যদি প্রশ্ন করা হয় আল্লাহু আকবার শব্দের অর্থ কি, সে বলবে আমি জানি না।
তাকে যদি প্রশ্ন করা হয় সানার অর্থ কি, সে বলবে আমি জানি না।
তাকে যদি প্রশ্ন করা হয় সানার অর্থ কি, সে বলবে আমি জানি না।
তাকে যদি প্রশ্ন করা হয় সামি আল্লাহু লিমান হামিদা শব্দের অর্থ কি, সে বলে আমি জানি না।
তাকে যদি প্রশ্ন করা হয় সামি আল্লাহু লিমান হামিদা শব্দের অর্থ কি, সে বলে আমি জানি না।
তাকে যদি প্রশ্ন করা হয় সুবহানাল্লাহিল আযীম যে রুকুতে গিয়ে পড়েন এটার অর্থ কি, সে বলে আমি জানি না।
তাকে যদি প্রশ্ন করা হয় সুবহানাল্লাহ আযীম যে রুকুতে গিয়ে পড়েন এটার অর্থ কি, সে বলে আমি জানি না।
তাকে যদি প্রশ্ন করা হয় আপনি যে সাজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা পাঠ করেন এটার অর্থ কি, সে বলে জানি না।
তাকে যদি প্রশ্ন করা হয় আপনি যে সাজদায় গিয়ে সুবহানাল্লাহ আলা পাঠ করেন এটার অর্থ কি, সে বলে জানি না।
গতকাল ময়মনসিংহের মাহফিলে রাত্রে জিজ্ঞাসা করছি, বলেন তো আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরার অর্থ কয়জন জানেন?
জিজ্ঞাসা করছি, বলেন তো আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া অর্থ আল্লাহ সাক্ষী, একজন এইটার তারা হাত উঠাতে পারে না।
আল্লাহ সাক্ষী, একজনও এইটার ব্যাপারে হাত উঠাতে পারে না। এখন আপনি চিন্তা করেন আপনি জানেন কিনা, আমি আজকে জিজ্ঞাসা করতেছি না, আপনি চিন্তা করেন যে আপনি জানেন কিনা।
এখন আপনি চিন্তা করেন আপনি জানেন কিনা, আমি আজকে জিজ্ঞাসা করতেছি না, আপনি চিন্তা করেন যে আপনি জানেন কিনা, তো আপনি আপনার রবের কাছে চাচ্ছেন, আপনি যেটা নাই জানেন তাহলে আপনি প্রশান্তি অর্জন করবেন কিভাবে?
তো আপনি আপনার রবের কাছে কি কি চাচ্ছেন? আপনি যেটা নাই জানেন তাহলে আপনি প্রশান্তি অর্জন করবেন কিভাবে? এই জন্য নামাজকে দোয়া মনে করে না, এই জন্য নামাজকে দোয়া মনে করে না।
নামাজকে দোয়া মনে করে না, এই জন্য নামাজকে দোয়া মনে করে না।
আল্লাহু আকবার নয়, বরং একবার আজানের আল্লাহু আকবার থেকে শুরু করে আজানের যখন শেষ হয়, যদি আপনি পুরাটা সময় আজানের জবাব দেন, শুধুমাত্র হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা ইল্লা বিল্লাহ বলবেন, এরপরে আপনি ইকামতের মধ্যবর্তী আজান ও ইকামতের মধ্যবর্তী যতগুলো সময়, এ পুরো সময়টা হলো দোয়া কবুলের সময়।
আল্লাহু আকবার নয়, বরং একবার আজানের আল্লাহু আকবার থেকে শুরু করে আজানের যখন শেষ হয়, যদি আপনি পুরোটা সময় আজানের জবাব দেন, বলবেন, এরপর আপনি ইকামতের মধ্যবর্তী আজান সময়, এ পুরো সময়টা হলো দোয়া কবুলের সময়।
আপনি তাকবীরে তাহরিমার পরে বুকে হাত সানা পাঠের পরে সূরা ফাতিহা পাঠের আগে আপনি দোয়া করতে পারেন।
আপনি তাকবীরে তাহরিমা সানা পাঠের আগে আপনি দোয়া করতে পারেন।
এরপরে আপনি দেখা যাচ্ছে সানা পাঠের পরে আপনি সূরা ফাতিহা পাঠ করলেন, আরেকটা দোয়া পাঠ করলেন, আপনি রুকুতে গেলেন, রুকুতে গিয়ে রুকু নির্দিষ্ট দোয়া পাঠের পরে আপনি আপনার রবের কাছে আপনার মনের ইচ্ছা আশা আকাঙ্ক্ষাগুলো করতে পারেন।
এরপরে আপনি দেখা যাচ্ছে পাঠের পরে আপনি সূরা ফাতিহা পাঠ করলেন, আরেকটা দোয়া পাঠ করলেন, আপনি রুকুতে গেলেন, রুকুতে গিয়ে রুকু নির্দিষ্ট দোয়া পাঠের পরে আপনি আপনার রবের কাছে আপনার মনের ইচ্ছা আশা আকাঙ্ক্ষাগুলো করতে পারেন।
রুকু থেকে উঠে নির্দিষ্ট দোয়া পাঠের পরে আপনার রবের কাছে আপনি আপনার ইচ্ছা আশা আকাঙ্ক্ষাগুলো ব্যক্ত করতে পারেন।
রুকু থেকে উঠে নির্দিষ্ট দোয়া পাঠের পরে আপনার রবের কাছে আপনি আপনার ইচ্ছা আশা আকাঙ্ক্ষাগুলো ব্যক্ত করতে পারেন।
আপনি সাজদায় গিয়ে সাজদার নির্দিষ্ট দোয়া পাঠের পরে আপনি আপনার রবের কাছে আপনার মনের যত ইচ্ছা আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো আপনি ব্যক্ত করতে পারেন।
আপনি সাজদায় গিয়ে সাজদার নির্দিষ্ট দোয়া পাঠের পরে আপনি আপনার রবের কাছে আপনার মনের ইচ্ছা আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো আপনি ব্যক্ত করতে পারেন।
দুই সাজদার মাঝখানে দোয়া করতে পারেন।
দুই সাজদার মাঝখানে দোয়া করতে পারেন।
বৈঠকে বসে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পাঠের পরে সালাম ফেরানোর আগে আপনি আপনার রবের কাছে দোয়া করতে পারেন।
বৈঠকে বসে আত্তাহিয়াত দুরূদ শরীফ দোয়া মাসুরা পাঠের পরে সালাম ফেরানোর আগে আপনি আপনার রবের কাছে দোয়া করতে পারেন, আপনার রব আপনাকে ফেরত দিবে না, কিন্তু আপনি এগুলাকে দোয়া মনে করেন না।
আপনার রব আপনাকে ফেরত দিবে না, কিন্তু আপনি এগুলাকে দোয়া মনে করেন না। সালাম ফেরানো শেষ করে দোয়া করাকে আপনি দোয়া মনে করেন, কিন্তু নামাজকে আপনি দোয়া মনে করতে পারেন না।
সালাম ফেরানো শেষ করে দোয়া করাকে আপনি দোয়া মনে করেন, কিন্তু নামাজকে আপনি দোয়া মনে করতে পারেন না।
কেন? আপনি অর্থই জানেন না।
কেন?
আপনি আল্লাহু আকবার শব্দের অর্থ জানেন না।
আপনি অর্থ জানেন না, আপনি আল্লাহু আকবার শব্দের অর্থ জানেন না, আগে জ্ঞান অর্জন করেন, তারপর অন্য ব্যাপারে কথা বলবেন।
আগে জ্ঞান অর্জন করেন, তারপর অন্য ব্যাপারে কথা বলবেন। কথা বুঝতে পেরেছেন? আগে ব্যাপারে জ্ঞান অর্জন করেন।
কথা বুঝতে পেরেছেন? আগে ব্যাপারে জ্ঞান অর্জন করেন, এখনো পর্যন্ত আপনার রুকুতে গিয়ে আপনি সুবহানাল্লাহ আযীম পাঠ করেন, আপনি এটার অর্থ জানেন না, আবার আপনি অন্যান্য বিষয়ে বিশাল বড় বড় ভূমিকা পালন করেন।
এখনো পর্যন্ত আপনার রুকুতে গিয়ে আপনি সুবহানাল্লাহ আযীম পাঠ করেন, আপনি এটার অর্থ জানেন না, আবার আপনি অন্যান্য বিষয়ে বিশাল বড় বড় ভূমিকা পালন করেন। আরে আপনার নামাজের মধ্যে আপনি তো ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আপনি তো ধ্বংসপ্রাপ্ত নামাজি।
আরে আপনার নামাজের মধ্যে আপনি তো ফাওয়াইলুল লিল আপনি তো ধ্বংসপ্রাপ্ত নামাজি।
আপনার সালাতের মধ্যে আপনি কি পড়েন আপনি নিজেই জানেন না।
আপনার সালাতের মধ্যে আপনি কি পড়েন আপনি নিজেই জানেন না, অথচ যখন আপনি সূরা ফাতিহা পাঠ করেন, যখন আপনি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য, আল্লাহ জবাব দেয়, আল্লাহ জবাব দিয়ে বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করলো।
অথচ যখন আপনি সূরা ফাতিহা পাঠ করেন, যখন আপনি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য, তখন আল্লাহ জবাব দেয়, আল্লাহ জবাব দিয়ে বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করলো। আপনার চল্লিশ বছরের জিন্দেগিতে আপনি কি কখনো এটা ফিল করেছেন যে আল্লাহ আপনার কথার জবাব দিয়েছে?
আপনার চল্লিশ বছরের জিন্দেগিতে আপনি কি কখনো এটা ফিল করেছেন যে আল্লাহ আপনার কথার জবাব দিয়েছে?
তো আপনার নামাজের সার্থকতা কি?
আপনার নামাজের সার্থকতা কি?
আপনার সালাতের সার্থকতা কি? সালাতই তো চাওয়ার জায়গা, সালাতই তো প্রার্থনা করার জায়গা, সালাতই তো রবের সাথে কথা বলার জায়গা।
সালাতি তো চাওয়ার জায়গা, সালাতি তো প্রার্থনা করার জায়গা, সালাতি তো রবের সাথে কথা বলার জায়গা।
নামাজ এমন একটা ইবাদত যে ইবাদতের মধ্যে আল্লাহর সাথে কথা বলতে হয়।
নামাজ এমন একটা ইবাদত যে ইবাদতের মধ্যে আল্লাহর সাথে কথা বলতে হয়।
তো সালাতে আপনি আল্লাহর সাথে কথা বলতে পারেন না, দুই রাকাত নামাজ হয়ে যায় দেড় মিনিটে, আর আপনি মনে করতেছেন যে সালাতে আমি ব্যাপক পরহেজগার, সালাতে আমি ব্যাপক তাকওয়াশীল।
সালাতে আপনি আল্লাহর সাথে কথা বলতে পারেন না, দুই রাকাত নামাজ হয়ে যায় দেড় মিনিটে, আর আপনি মনে করতেছেন যে সালাতে আমি ব্যাপক পরহেজগার, সালাতে আমি ব্যাপক তাকওয়াশীল।
আসলে এটা অসম্ভব, হতেই পারে না।
আসলে এটা অসম্ভব, হতেই পারে না।
আসলে আপনি ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
আসলে আপনি নামাজে যখন দাঁড়াচ্ছেন তখন ডানে তাকান একবার, বামে তাকান একবার, আসমানের দিকে তাকান একবার, আর জমিনের দিকে তাকান একবার।
নামাজে যখন দাঁড়াচ্ছেন তখন ডানে তাকান একবার, বামে তাকান একবার, আসমানের দিকে তাকান একবার, আর জমিনের দিকে তাকান একবার। তার মানে সাজদার দিকে যে তাকাতে হবে এই জ্ঞানটা পর্যন্ত আজকে অধিকাংশ মানুষের নাই।
তার মানে সাজদার দিকে তাকাতে হবে এই জ্ঞানটা পর্যন্ত আজকে অধিকাংশ মানুষের নাই।
সালাতের ব্যাপারে এতটাই গাফেল। আর আজকে তো সালাতে মসজিদে মানুষ আসেই না, নামাজ তো মানুষ পড়েই না।
এতটাই আর আজকে মসজিদে মানুষ আসেই না, নামাজ তো মানুষ পড়েই না।
আর যখন দেখা যাচ্ছে অথচ সালাতের ব্যাপারে মান তারাকা সালাত ফাকাদ কাফারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত গুরুত্ব দিয়েছেন আপনি কি জানেন এ ব্যাপারে?
যখন দেখা যাচ্ছে অথচ সালাতের ব্যাপারে আপনি কি জানেন এ ব্যাপারে?
কিন্তু আমি আপনি আজকে কি করি?
কিন্তু আমি আপনি আজকে কি করি?
সালাত আদায় করি, নামাজ পড়ি।
সালাত আদায় করি, নামাজ পড়ি।
ওই যে শুরুতে বলেছিলাম না, মনে আছে আপনাদের, সালাত আদায় করে পাপ করে কেন?
ওই যে শুরুতে বলেছিলাম না, মনে আছে আপনাদের, সালাত আদায় করে পাপ করে কেন?
এ সালাতের কিছুই বুঝে না।
এই সালাতের কিছুই বুঝে না।
তাই জুমার দিন শুধুমাত্র নামকে অস্তে নামাজে আসতে হয় তা আসে, ও আসলে আল্লাহর সন্তুষ্টির জন্য আসে না।
তাই জুমার দিন শুধুমাত্র নামকে আসতে নামাজে আসতে হয় তা আসে, ও আসলে আল্লাহর সন্তুষ্টির জন্য আসে না।
অধিকাংশ মানুষ ও এসে আড্ডা দেয়, যখন নামাজ শুরু হয় চায়ের দোকানে বসে আড্ডা দেয় খুতবার সময়, আর নামাজ শুরু হলে চট করে এসে জামাতে সম্পৃক্ত হয়।
অধিকাংশ মানুষ ও এসে আড্ডা দেয়, যখন নামাজ শুরু হয় চায়ের দোকানে বসে আড্ডা দেয় খুতবার সময়, আর নামাজ শুরু হলে চট করে এসে জামাতে সম্পৃক্ত।